পীরগঞ্জ নিয়ে গেল হলো না, পীরগঞ্জ রংপুর নিয়ে গেল,
হুম হুম।
রংপুর থেকে ফির ঢাকাত নিয়ে গেল বিমানত করে।
ওনার কি মানে ডায়রিয়া হচ্ছিল, বমি হচ্ছে? তো এখন তো আপনার তো মানে একদম খুবই খারাপ অবস্থা, ছেলেটা শহীদ হলো, এখন তো আপনার হাজবেন্ডের। আমি এখন শহীদ আবু সাঈদ ভাইয়ার বাড়িতে আছি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন শহীদ আবু সাঈদ ভাইয়ার মা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, বেশি একটা ভালো নাই। এদের ছেলের বাপ ঢাকায় গেছে,
হুম হুম।
একটা বেশি ভালো নাই,
অসুস্থ? কিভাবে অসুস্থ হলো উনি আসলে আবু সাঈদ ভাইয়ের বাবা?
বাড়িতে আসলো জ্বর করছিল, জ্বর খাবার নিবে পারে না, এটাই অসুস্থ হয়ে গেল। ফির বমি ঝাড়া, ফির মুখ আজকে মুখ ছেলে গেছে, এটাই অসুস্থ।
হুম হুম। আচ্ছা, কয়দিন ধরে এই সমস্যা হচ্ছিল না?
বাড়িতে না আসছিল ভ্যান 5-6 দিন আগে করে থাকি অসুস্থ হয়ে গেছে।
হুম হুম।
রংপুর নিয়ে গেল হলো না, পীরগঞ্জ নিয়ে গেল হলো না, পীরগঞ্জ রংপুর নিয়ে গেল,
হুম হুম।
রংপুর থেকে ফির ঢাকাত নিয়ে গেল বিমানত করে।
ওনার কি মানে ডায়রিয়া হচ্ছিল, বমি হচ্ছিল কিনা?
হ্যাঁ, দৌড়াই হয়েছিল।
আহ, খাওয়া দাওয়া কোনো অনিয়ম হয়েছিল না এমনিতে?
এমনিতে কিংবা পেট ফাঁপা এলেই শরীর দুর্বলা এলেই।
শরীর দুর্বল ছিল অনেক। বয়স কত ওনার এমনি?
85 বছর।
এখন কি কোনো কাজকর্ম করতে পারে?
আবু সাঈদ এই গন্ডগোল হয় হাতে আর কাজ করে নাই সেরকম, এখন আর কাজ করে না বেশি।
হুম হুম। বয়স হয়েছে না, তাহলে তো কাজ করতে পারে না।
না।
তো প্রথমেই তাহলে আপনারা নিয়ে যান হচ্ছেন এখানে যে হসপিটাল সেখানে নিয়ে যান।
হ্যাঁ,
এখানে নেওয়ার পরে এখানে মানে ভালো ইয়া করতে পারে নাই, ভালো হয়নি।
ভালো হয় নাই, পীরগঞ্জে ভালো হয় নাই, রংপুর নিয়ে গেল।
হুম
রংপুরও থাকলো 2-3 রাত, বেশি সমস্যা, ফির বিমানত করে নিয়ে গেল।
হুম। এখন কেমন আছে, খবর নিচ্ছেন?
এখন ওদের বই কাম্বা কৌশে
হুম হুম।
ফির ভেলে বেশি হচ্ছে নাকি নাকি তোমার শোনো সময় ছুটিস নিউ, সেটা শোনাই নাই ভালো করে শরীর।
ও, আপনার সাথে কথা হয় না ফোনে যাওয়ার পরে?
কথা বলতেই পারছ না।
আহ।
দেখি আইছি 2 দিন 3 দিন দেখতে একসাথে গেছ না রংপুরে, পীরগঞ্জ দেখি আনো।
হুম হুম সাথে কে আছে এখন ওনার? আপনার ছেলে মেয়ে কে আছে?
মোর ছোট ছেলে আছে, এই ভাই ছোট,
উনি সাথে আছে।
হ্যাঁ, আর বড় ছেলে আছে ওই ভাইয়ের ফির ছোট দুই পরিবার, ওই ভাইয়ের একজন বেটা আছে।
হ্যাঁ, আবু সাঈদ তো আপনার ঘরের না?
হ্যাঁ জি।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড আবু সাঈদ ভাইয়ার বাবা, ওনার এমনি কি মানে আগে থেকে অসুস্থ, মানে ডায়াবেটিস ছিল এরকম কোনো সমস্যা?
না, কিচ্ছু আসলো না, হ্যাঁ।
হঠাৎ করে অসুস্থ হয় না? খাওয়া দাওয়ার কোনো অনিয়ম হয়েছে কিনা?
খাওয়া দাওয়া কোনো বেলা খায়, কোনো বেলা খায় না, খাওয়ার রুচি নাই।
হুম হুম।
হ্যাঁ, চুষ না ভাত
আচ্ছা,
বার্তা থাকা যাওয়া হয় না। আর এখন
ডায়রিয়া প্রথমে কয়বার মানে হওয়ার পরে ডাক্তারের কাছে নিয়ে যান আপনারা? কয়বার মানে বাড়িতে কয়বার ইয়ে হয় মানে?
এক ফিরে সকালে বমি করছে, আর আজ বমি করছে, আজ নিগে হয় নাই, তারপর দিনে ফির বেশি হলো, রাত থেকে দুই ফিরে এই গেল।
হুম হুম হুম। উনি মূলত এমনি কৃষি কাজ করতেন না আগে?
পাকা। হ্যাঁ,
কৃষি কাজ করতেন।
বাথরুমত গেল দুই ফিরে, যাওয়ার পরে আর রাতে দিয়ে না সকালে 9টার দিক নিয়ে গেছি।
আচ্ছা। হুম হুম। ও, তো খাওয়া দাওয়া কিছু ইয়ে করতে পারতেছে না।
কিছু কিছু খায় না, না খাওয়া পারছে না। এই পাশা বেলতে কিছু খাবার না, আগা দিনে রাত হবি সারা দিন গেছে না খাওয়া পারতেছে না,
কেন পাইতেছেন? ডাক্তার কিছু বলে না কেন খাইতে পারতেছে না, কি সমস্যা?
রুচি নেই খাওয়ার।
খাওয়ার রুচি নাই।
হ্যাঁ,
তো খাওয়া খেতে না পারলে ওই যে স্যালাইন বা অন্য কিছু দিচ্ছে না ওনার, নইলে শরীরে তো শক্তি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
স্যালাইন দিবে হিয়ালো একটা ডাক্তার পারে নাই,
ও
ঠান্ডা দেখি।
ও শীতেরও ওনার আরো সমস্যা আছে না, ঠান্ডারও ইয়ে আছে।
হ্যাঁ,
তো যোগাযোগ করার চেষ্টা করতেছেন না ফোন করে এখন কেমন আছে বাকি?
হ্যাঁ, যোগাযোগ করি,
হুম
বইয়ে ফোন দিয়ে ফোন দিয়ে শোনাচ্ছে ছেলের দ্বারায়, তাতে শুনেছি।
হুম হুম। কি বলছে ছেলে ফোন করে বউকে কি বলছে, এখন কেমন আছে বাবা?
ওদের এখন বেলে কত বেশি হয়েছে,
হুম
শোনোই নাই, আমি ছুটিস নু, ঠান্ডা না করছে দেখে ছুটনু।
হুম হুম। ও এখনো কথা তেমন বলতে পারতেছে না,
বউ দেখতে কম। আর দাদা কেঙ্কা হয়েছে? বেশি হয়েছে বেলে।
বেশি কথা বলতে পারতেছে না? না আইসিইউতে নিয়ে গেছে? আল্লাহ,
হ্যাঁ।
এটা কি এখন খবর পাইছে না?
হ্যাঁ, না, আইসিতে তো আসি সেদিনতে,
যেদিন নিয়ে গেছে সেদিন থেকে,
সেদিন থেকে রংপুরে হ্যাঁ, রংপুরতেই আছে, পীরগঞ্জ থেকেই আছে। আগে পীরগঞ্জ নিয়ে গেছে, তারপর রংপুর নিয়ে গেছে, আইসিতেই আছে তখন থেকে।
ও, এইভাবে সিরিয়াস হয়ে গেল কেমন?
তখন তো আইসি।
ডায়রিয়া থেকে, মানে বয়সের কারণে হয়তো বা হতে পারে, বয়স হচ্ছে ওনার হয়তো আগে থেকে হয়তো অসুস্থ।
আর হলো যে টেনশনের ব্যাপারে কি কি বয়স হয়তো ব্যাপারে এনকে কিছু হতে পারে।
টেনশন করে, কিসের টেনশন করে? ছেলের জন্য মনে হয়, ছেলের জন্য মনে হয় পরান পড়ে মনে হয় যে আবু সাইদ ভাইয়ের কথা।
বেশি একটা। হ্যাঁ,
এটা ওনার তো আমি দেখলাম যে 10-15 দিন আগে প্রধান উপদেষ্টা আপনারা আমাদের এই যে ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করছে, একটা ওই যে ইয়া দিল, একটা সার্টিফিকেট দিয়েছে, এটা আরো 15-20 দিন এক মাস আগের কথা, তখন তো একদম সুস্থ।
তখন তো ভালোই আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই। 15-16 দিন আগে ভালোই আসলো ডক্টর কাছে যাওয়া।
এমনি কি উনি আবু সাইদ ভাইয়ের জন্য কান্নাকাটি করে? বা আমরা তো কাছে থাকেন, মানে দেখেন, মানে হাজার হলেও তো ছেলে,
আগে করছিল,
হুম,
আগে করছে, তাও মনের তো দুঃখ আছে, মনের ভিতরকার দুঃখটা আছে।
ভিতরে তো দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেশবাসীর নিকট কি চাওয়ার আছে আবু সাইদ ভাইয়ের বাবার জন্য? উনি তো খুব অসুস্থ,
দেশবাসীর তো নেলা দোয়া চামো, আর কি চাবার আছে।
সবাই যাতে দোয়া করে, যাতে উনি আবার সুস্থ হয়ে ফিরে আসে আবার আপনাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়, হ্যাঁ এটাই। হ্যাঁ
এই যে আমরা বাড়ি দেখছি, এখানে তো মূলত আপনিই থাকেন আর আপনার ছেলে, ছেলের বউ।
হ্যাঁ, তা আগে বউ ঢাকাতে আসলো আবু সাইদ থাকার আগে, তখন আবু সাইদে মেসে আসলো, তখন এরা ঢাকা গার্মেন্টস করেছিল বেটা বউ।
হুম হুম। ও,
তারপর আবু সাইদ এই হওয়ার পরে, এই গন্ডগোল হওয়ার পরে সেদিনে আইসে বউ, বেটা বউ ভাই।
আবু সাইদ ভাই তো আপনার কত নম্বর ছেলে, মানে ছেলেদের ভিতরে?
4 নম্বর।
4 নম্বর।
হ্যাঁ,
তো শহীদ আবু সাইদ ভাইয়ার শিশুকাল বলেন না, শৈশবকালটা কেমন ছিল, ছোটকালে কেমন ছিলেন?
ছোট কালও ভালো আসলো, ছোট কাল একরে তখন তো মাটিত পড়ছে, তখন তো ছেলে ভালো মর, তখন তো ছেলে মোর একরে ছিলে ছিলে স্বাস্থ্যমান।
হুম হুম
এই ছেলেটা মোর ভালো হয়েছিল, সবার হয়েছে,
হুম হুম
আল্লাহ দিছিল,
হুম হুম।
স্বাস্থ্য মানেই হয়েছিল, স্বাস্থ্য মানেই বড় হয়েছিল, মোটা সোটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
গরিবের ছেলে ধনী মানুষের ছেলের মতন হয় না, সেই ছেলের মতন হয়েছিল ছেলেটা আমার, ধনী মানুষের ছেলের মতন।
সুন্দর লম্বা চড়া।
হ্যাঁ, লম্বা, হাত পাও বেললে বেললে জানি হয়েছিল।
এই আল্লাহ দিছিল জিঙ্কা আমাকে আল্লাহ।
বুঝছি। তো এখন তো আপনার তো মানে একদম খুবই খারাপ অবস্থা, ছেলেটা শহীদ হলো, এখন তো আপনার হাজবেন্ডের অবস্থা মানে অসুস্থ উনি, এবং যেটা আপনার ছেলের বউ বলছিলেন যে আইসিইউতে আছে, মানে ছেলেটা গেল তো 3-4 মাসও হয় নাই। আল্লাহ মাফ করুক, যদি বাবা যদি আল্লাহ মাফ করুক কথা, মানে কেমন আসলে আপনার কাছে কেমন
কেমন লাগবে? ভালো লাগবে না এটাই। আর ভালো দুনিয়া থাকি কি না থাকি এখন এটাই মনে করছে। দুনিয়াটা থাকবে।
না? তারপরেও আমি দোয়া করব, উনি তো একদম সুস্থ মানুষ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, খাবানো।
হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, উনি তো সুস্থ ছিলেন।
হ্যাঁ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।